নারায়ে তাকবীর।
প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর। মোল্লা নাজিমের আগমন।
শুভেচ্ছা।
এলাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তাফসীর কমিটির পক্ষ থেকে প্রধান অতিথির আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা। স্বাগতম, স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান অতিথির আগমন।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় উপস্থিতি, আমাদের প্রিয় মুফাসসির, আজকের প্রধান অতিথি, প্রিয় ভাই জনাব হযরত মাওলানা মোল্লা নাজিম উদ্দিন আপনাদের মাঝে উপস্থিত। আপনারা খুশি হয়েছেন কিনা? খুশি হয়েছেন কিনা বলেন? জোরে বলুন আলহামদুলিল্লাহ। চাতক পাখির মতো আপনারা তাকিয়ে আছেন, ভাইজান উপস্থিত হয়েছেন। আমি আমার নির্ধারিত সময় ছেড়ে দিব ইনশাল্লাহ, মাত্র 5-6 মিনিট আছে, 9টা।
আপনি নির্ধারিত সময়ের চাইতে আরো 5 মিনিট বেশি করবেন, আমি শুনবো।
আলহামদুলিল্লাহ।